গত বছর জুলাই আগস্টে সংগঠিত হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। আজ মামলাটির রায় ঘোষণার তারিখ ধার্য হতে পারে বলে সাংবাদিকদের জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। এর আগে এ মামলায় পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স এবং উপস্থিত রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পক্ষে যুক্তি উপস্থাপন শেষ হয়। আজ চিফ প্রসিকিউটর ও অ্যাটর্নি জেনারেল সমাপনী বক্তব্য রাখবেন। এরপর আনুষ্ঠানিকভাবে এ মামলার রায়ের জন্য দিন ধার্য হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরও তথ্য নিয়ে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, শেখ হাসিনার মামলার শুনানি তো প্রায় শেষ পর্যায়ে, আজ সমাপনী বক্তব্য নিয়ে রাষ্ট্রপক্ষ কি বলছে?
সুমনা, গত ১ জুন থেকে শুরু করা শেখ হাসিনার এই যে মামলা, এই মামলার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। শেষ পর্যায়ে বলতে প্রায় রায়ের পর্যায়ে চলে এসেছে। আজকে কিন্তু এই মামলার রায়ের দিন ঘোষণা করার কথা রয়েছে। গতকালকে প্রসিকিউটর মিজানুর ইসলাম সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন। তবে আজকে আমরা এক প্রসিকিউটরের সাথে কথা বলে জানতে পেরেছি যে আজকে বেশ কয়েকটি মামলা রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। তো আজকে সমাপ্তি বক্তব্য রাখবেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। এই মামলার কিন্তু সূচনা বক্তব্য তিনিই প্রেরণ করেছিলেন এবং আজকে তার বক্তব্যের মাধ্যমেই কিন্তু এই মামলার সমাপনী বক্তব্য তিনি উপস্থাপন করবেন। আমরা এখনো পর্যন্ত অ্যাটর্নি জেনারেলকে দেখিনি উপস্থিত হতে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আজকে কিন্তু 11:30 বেজে কোর্ট বসার কথা রয়েছে। তবে ইতিমধ্যে এই মামলার যে আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাকে কিন্তু উপস্থিত করা হয়েছে। আমি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনে শেখ হাসিনা পতনের পরপরই কিন্তু পালিয়ে যায় শেখ হাসিনা দেশ ছেড়ে, এবং তারপরেই কিন্তু পুনর্গঠন হতে শুরু করে দেশের বিচার ব্যবস্থা। এবং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলাটি প্রথম কোনো মামলা যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন, এবং এই মামলা ছাড়াও যে বেশ কয়েকটি মামলা বিচারাধীন রয়েছে তার মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে এগিয়েছে এই মামলাটি। প্রায় ২৮ কার্য দিবসে ৫৪ জন সাক্ষীর সাক্ষ্যের মাধ্যমে কিন্তু এই মামলাটি এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমি আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে এই মামলায় যারা সাক্ষী দিয়েছেন তারা তাদের মধ্যে ছিলেন জুলাই যোদ্ধা, যারা এই জুলাই আন্দোলনে নিহত হয়েছেন, নিহতদের পরিবার, যারা আহত হয়েছেন আহতরা, এবং যারা প্রত্যক্ষদর্শী ছিল সেখানে পুলিশ এবং ফরেনসিক ডিপার্টমেন্টে যারা দায়িত্বে ছিলেন তারাও কিন্তু এই মামলায় সাক্ষ্য দিয়েছেন এবং এই মামলার বেশ কিছু সাক্ষী কিন্তু যারা সাক্ষ্য দিয়েছেন, যাদেরকে গুরুত্বপূর্ণ সাক্ষ্য হিসেবে নেওয়া হচ্ছে, তাদের কিন্তু এই সাক্ষ্য গ্রহণটি বিটিভিতে সরাসরি সম্প্রচারও করা হয়েছে। তো আমি আপনাকে আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে এই মামলায় যে কয়েকজন সাক্ষ্য দিয়েছেন তার মধ্যে মাহমুদুর রহমান এবং নাহিদ ইসলামও কিন্তু ছিলেন। তাদের সাক্ষীকে গুরুত্ব দিয়েই কিন্তু এই মামলা দেখানো হচ্ছে এবং অ্যাটর্নি জেনারেল চিফ প্রসিকিউটর কিন্তু জানিয়েছেন যে 5টি অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনাকে এই মামলায় আসামি করা হয়েছে, সেই 5টি সাক্ষ্যের মধ্যে রয়েছে যে জুলাই আন্দোলনে মূল পরামর্শদাতা এবং উস্কানিমূলক বক্তব্য এবং তারপরে মারণাস্ত্র ব্যবহার করে যে শিক্ষার্থীদের উপরে বা ছাত্র আন্দোলনে আন্দোলনকারীদের উপরে মারণাস্ত্র ব্যবহার করে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালানো। এরপরে রয়েছে যে 16 জুলাই রংপুরে আবু সাইদকে হত্যাকাণ্ড, এরপরে রয়েছে চানখারপুলে 6 জন শিক্ষার্থীকে হত্যা এবং আশুলিয়ায় 6টি মরদেহ পুড়িয়ে হত্যা। এর মধ্যে আসামি যে রয়েছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান, তারা কিন্তু পলাতক রয়েছেন এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি কিন্তু এই মামলার পরবর্তীতে রাজসাক্ষী হিসেবেও গণ্য হয়েছেন। তবে আজকে এই ঐতিহাসিক মামলায় রায় প্রদান করা হবে এতটুকু আমরা জানতে পেরেছি। তবে কোর্ট থেকে কি নির্দেশনা আসে সেটি আমি আপনার মাধ্যমে জানিয়ে দিতে পারবো। সুমনা।
মাহিদুর, আপনাকে ধন্যবাদ।